Welcome my dear students, আজকে আমি দশম শ্রেণীর কষে দেখি চারের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি পাঁচ দাগ পর্যন্ত করিয়েছি, আজকে ছয় দাগ থেকে করাবো। দেখো, ছয় দাগের অঙ্কটি বলেছে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য চার রুট তিন সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। চলো অঙ্কটি করা যাক। দেখো, আমি একটি ঘনক অঙ্কন করেছি। তাহলে ঘনকের ধারের দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিই, তাহলে মনে করি ঘনকের একটি ধারের দৈর্ঘ্য সমান সমান এ সেমি বা সেন্টিমিটার। তাহলে ঘনকের একটি ধারের দৈর্ঘ্য আমরা এ সেমি ধরে নিয়েছি, ঠিক আছে? তাহলে কর্ণের দৈর্ঘ্য আমাদের দেওয়া রয়েছে, অতএব প্রশ্নানুসারে দেখো কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত, ফোর রুট থ্রি। তাহলে আমি সমান সমানের ডান দিকে কি লিখেছি, কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি ঘনকের? কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো রুট থ্রি ইন্টু একটি বাহু। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরেছি, এ সেমি। তাহলে রুট থ্রি ইন্টু এ আমরা লিখেছি, বা তাহলে এখান থেকে এর মান বেরোবে সমান সমান ফোর রুট থ্রি। তাহলে ফোর রুট থ্রি রয়েছে এবং এই এর সঙ্গে রুট তিন কি গুণ আকারে ছিল, তাহলে সমান সমানের ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে রুট থ্রি রুট থ্রি এবং রুট থ্রি কেটে গেল, তাহলে অতএব এ সমান সমান বেরোলো কত, চার। বোঝা গেল? তাহলে এর মান কত, চার সেমি। সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের চেয়েছে, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। অতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি, সিক্স এ স্কোয়ার, তাই তো? সিক্স কেন, ঘনকের ছটি তল, ওকে, সিক্স এ স্কোয়ার বর্গ একক। এবার এককটা রয়েছে সেমি দেওয়া রয়েছে, লিখবো আমরা ছয় করতে ছয়, এর মান কত, চার, তাহলে এখানে চারের স্কোয়ার, স্কোয়ার করতে স্কোয়ার বর্গ সেমি সমান সমান ছয় গুণ চারের স্কোয়ার ষোলো, ছয় ষোলো ছিয়ানব্বই বর্গ সেমি। এই হয়ে গেল তোমাদের উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও, আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। দেখো এবার সাত দাগের অঙ্কটি করব। একটি ঘনকের ধারগুলির সমষ্টি ষাট সেমি হলে ঘনকটির ঘনফল হিসাব করে লিখি। দেখো তাহলে এটা একটা ধরো পাজেল এনেছি, একটি ঘনকের ধারগুলির সমষ্টি। তাহলে কটা ধার হয় একটি ঘনকের? আমি আগের ভিডিওতে ডিটেলসে আমি এই ছবির মাধ্যমে উদাহরণের মাধ্যমে তোমাদের আমি বুঝিয়েছি, ওই ভিডিওটি আগে দেখো। তাহলে দেখো একটি ঘনকের ধার কটা হয়? বারোটি, একটা দুটো তিনটে চারটে। তাহলে একদিক থেকে চারটে, এখানে চারটে, চারটে, তাহলে এইভাবে বারোটি ধার হয়। ঘনকের বারোটি ধারের সমষ্টি সমান সমান দেওয়া রয়েছে ষাট সেমি, সিক্সটি সেমি। তাহলে দেখো ঘনকের একটি ধারের সমষ্টি কত হবে? কম হবে। তাহলে কম হলে কি করব আমরা? ভাগ, তাহলে ষাট ভাগ বারো, ওকে, তাহলে বারো কে বারো, পাঁচ বারো ষাট। তাহলে দেখলাম একটি ধার বা একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? পাঁচ সেমি। দেখো তাহলে এটা একটা ঘনক হলে ছোট করে আঁকছি, তাহলে একটি ধারের দৈর্ঘ্য কত? পাঁচ সেমি। তাহলে এটা পাঁচ, এটা পাঁচ, ওকে, তাহলে বুঝতে পারছো? তাহলে একটি ধার বা একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। চাইছে ঘনকের ঘনফল নির্ণয় করো। ঘনফল অর্থাৎ ঘন কথাটা আয়তনের সময় আসে, অর্থাৎ আয়তনটা নির্ণয় করতে বলেছে আমাদের, মনে রাখবে। লিখবো অতএব ঘনকের আয়তন সমান সমান, তাহলে আয়তনের সূত্র কি জানি? একটি আমি সূত্র লিখে দিচ্ছি, তবুও তোমরা মুখস্থ করে নেবে। দেখো আমি সূত্র লিখে করাচ্ছি, একটি বাহুর দৈর্ঘ্য তার কিউব ঘন একক। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? পাঁচ, তাহলে তার কিউব ঘন সেমি, এককটা কি সেমি। তাহলে পাঁচের কিউব কত? একশো পঁচিশ ঘন সেমি। ওকে, বোঝা গেল? এটাই তাহলে তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও।
দেখো এবার আমরা আট দাগের অঙ্কটি করব। কি বলেছে? যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি দুইশো ষোলো বর্গ সেমি হয়, তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো, তাহলে ঘনকের ঘনক এঁকেছি, তাহলে পৃষ্ঠতলের ছয়টি পৃষ্ঠতল, তাহলে তল কটা? ছটি, এ একটি, দুটি, তিনটে, চারটে, পাঁচটা আর একটা এর অপোজিটে, ঠিক আছে, ছটা পৃষ্ঠতল, থ্রিডি ছবি যেহেতু। তাহলে এবার বলেছে যে এদের ধারের দৈর্ঘ্য অর্থাৎ বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই। মনে করি এবার দেখো ঘনকের বাহুর দৈর্ঘ্য বা ধারের দৈর্ঘ্য দেওয়া নেই, তাহলে আমরা ধরে নেব, মনে করি ঘনকের একটি ধারের দৈর্ঘ্য সমান সমান এ সেমি, ঠিক আছে, একটি ধারের দৈর্ঘ্য এ সেমি আমরা ধরে নিয়েছি। অতএব প্রশ্ন অনুসারে দেখো, দেখো আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত? দুশো ষোলো বর্গ সেমি। তাহলে দুশো ষোলো লিখলাম, কি প্রশ্ন অনুসারে সমান সমানের ডান দিকে দুশো ষোলো লিখেছি। এবার দুশো ষোলোটা কি? সমগ্র তলের ক্ষেত্রফল। এবার তোমরা বলো যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো সিক্স এ তার স্কোয়ার। তাহলে এটা হলো কি? অর্থাৎ অর্থাৎ ছয় কেন? ঘনকের তল সংখ্যা ছয়টি, তাই ছয়খানা তলেরই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এই জন্য ছয় গুণ হয়েছে। এবং বাহু স্কোয়ার, মনে করে দেখো বর্গক্ষেত্রের বা ঘনক কি চারটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার, তাহলে বাহু কত? এ সেমি, তাহলে অর্থে অর্থাৎ ছয় ইন্টু বাহু স্কোয়ার। বুঝতে পারলাম? এইবার দেখো বা এ স্কোয়ার সমান সমান দুশো ষোলো ভাগ, এবার ছয় গুণ আকারে ছিল, তাহলে সমান সমান ডান দিকে গেলে ভাগ হয়ে গেল। এবার দেখো কাটাকুটি করব, তাহলে ছয় কে ছয়, এখানে দেখো তিন ছয় আঠেরো, থাকলো হাতে কত? তিন, তাহলে ছত্রিশ হলো ছয় ছক ছত্রিশ। বোঝা গেল কাটাকুটিটা? কাটাকুটি মানে কি? ভাগ। তাহলে এ স্কোয়ার সমান সমান ছত্রিশ বা এ সমান সমান রুট ওভার ছত্রিশ, তাহলে স্কোয়ার উঠে গিয়ে বর্গ, মানে এই স্কোয়ার বা বর্গ উঠে গিয়ে কি হয়? রুট ওভার আসে, ঠিক আছে। পাশে করছি, বা এ সমান সমান ছত্রিশের বর্গমূল কত? ছয়। বোঝা গেল? এবার আমাদের কি বলেছে? ঘনকটির ঘনফল বা আয়তন নির্ণয় করি। অতএব ঘনকটির আয়তন সমান সমান, দেখো তাহলে আয়তনের সূত্র আমরা কি জানি, বাহু তার কিউব। তাহলে বাহু কত পেলাম, একটি বাহুর দৈর্ঘ্য বা একটি ধারের দৈর্ঘ্য ছয়। তাহলে দেখো আমি লিখে দেখিয়ে দিচ্ছি এ কিউব ঘন সেমি লিখবো না, একক লিখবো, যেহেতু সূত্রটা লিখছি এই জন্য। তাহলে ছয় তার কিউব ঘন সেমি, তাহলে ছয় কিউব কত, ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশের ছয় হাতে তিন, তিন ছয় আঠারো, তিন একুশ, দুশো ষোলো ঘন সেমি। অঙ্কটি তোমরা লিখে নাও। দেখো এবার আমরা নয় দাগের অঙ্কটি করব। নয় দাগের অঙ্কটি বলেছে একটি সমকোণী চৌপলের আয়তন, অর্থাৎ সমকোণী চৌপল বলতে কি আয়তঘন। তাহলে একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো। ঠিক আছে, প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। দেখো ছবি আঁকি একটা, এই দেখো তাহলে একটি সমকোণী চৌপলের আয়তন, তাহলে আয়তন মানে কি, ভিতরে যে ফাঁকা জায়গাটা রয়েছে, ঠিক আছে, আগের ভিডিওতে বলেছিলাম যে ভিতরে যতটা জায়গা রয়েছে ওর মধ্যে যতটা ধরো বালি বা কোনো বস্তু আমরা ভরলে যতটা জায়গা ধরে ওটা নেবে, ঠিক আছে। তাহলে আয়তন, তাহলে ওর আয়তন কত, চারশো বত্রিশ ঘন সেমি, ঠিক আছে। এবার এইটাকে দুই ভাগে ভাগ করা হলো, ঠিক আছে, দুই ভাগে ভাগ করলে দেখো কেমন পাবো, আয়ত ঘনকটাকে দুই ভাগে ভাগ করলে ঘনক পেলাম, তাই না? ঘনক কি পাবো, তাহলে দুই ভাগে ভাগ করলে এই একটা, দেখো এই একটা, এই একটা ঘনক পেলাম। তাহলে এদের বলেছে প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কত হবে। চলো অঙ্কটি করা যাক। চারশো বত্রিশ ঘন সেমি আয়তন বিশিষ্ট একটি সমকোণী চৌপলকে সমান দুটি অংশে বিভক্ত করলে প্রতিটি অংশের আয়তন হবে সমান সমান, দেখো তাহলে চারশো বত্রিশ সেমি ছিল পুরো গোটার আয়তঘন বা সমকোণী চৌপলের আয়তন, তাই এটাকে সমান দুটি ভাগে ভাগ করা হচ্ছে, তাহলে প্রত্যেকটির আয়তন কত হবে দেখো, তাহলে ঘন সেমি, তাহলে প্রত্যেকটির আয়তন কত হবে, দুই ভাগ দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে দুই দুকোনি চার, দুই একে দুই, ছয় দুকোনি বারো, অর্থাৎ দুশো ষোলো ঘন সেমি। এই ছবিটা মুছে দিলাম, বুঝা গেল? তাহলে প্রত্যেকটি আয়তন হবে দুশো ষোলো ঘন সেমি। দেখো এবার প্রশ্ন অনুসারে তাহলে ঘনকের আয়তনের সূত্র কি, বাহু তার কিউব, অর্থাৎ বাহু এ কিউব, তাই না, এ হলো যেখানে কি বাহু, তাহলে এ কিউব সমান সমান দুশো ষোলো, এটা কি একটা ঘনকের আয়তন। তোমরা এখানে লিখতে পারো যেখানে এ সমান সমান ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে বা এ সমান সমান কিউব রুট দুশো ষোলো, তাহলে বা এ সমান সমান দেখো তাহলে দুশো ষোলো ঘনমূল নির্ণয় করতে হবে, তাহলে কত দুশো ষোলোর ঘনমূল ছয়। তাহলে আমরা উত্তর লিখবো, দেখো আমি লাল কালি দিয়ে উত্তর লিখছি, তোমরা লাল কালি ব্যবহার করবে না। অতএব কি চাইছে, অতএব ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য ছয় সেমি। এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি। আমরা দশ দাগের অঙ্কটি করব। দশ দাগের অঙ্কটি বলেছে একটি ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে হিসাব করে লিখি। ঘনফল অর্থাৎ আয়তনের অনুপাতটা কি হবে। দেখো তাহলে একটি ঘনক, তাহলে একটি ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কম করা হলো, তাহলে ফিফটি পার্সেন্ট কম করে দিলাম, ঠিক আছে, তাহলে ফিফটি পার্সেন্ট কম করা হলো। তাহলে ধরি, দেখো অঙ্কটি করা যাক, ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এ একক, অতএব কি হবে তাহলে ঘনকের আয়তন, ঘনকের আয়তন দেখো এ কিউব, তাই না, আমরা জানি বাহু তার কিউব, তাহলে এ কিউব ঘন একক। এবার কি ফিফটি পার্সেন্ট কমালে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট কমালে বাহুর দৈর্ঘ্য হবে, দেখো ভালো করে বুঝবে, তাহলে ফিফটি পার্সেন্ট কমানো হচ্ছে, তাহলে আগে ছিল কত এ, তাহলে এ থেকে কম করা হচ্ছে অর্থাৎ মাইনাস ফিফটি পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট মানে কত পঞ্চাশ পার্সেন্ট উঠে গিয়ে একশো বসলো নিচে, ঠিক আছে, একক। এবার কাটাকুটি যদি করি, একটা একটা শূন্য কেটে গেল, পাঁচ একটা পাঁচ, পাঁচ দু কোনি দশ বাই, তাহলে কত হলো এক বাই দুই, ঠিক আছে, তাহলে সমান সমান দেখো এ বাই টু একক, বোঝা গেল কাটাকুটি, তাহলে এ বাই টু হবে। দেখো তাহলে এখানে A minus one by two পড়ে রইলো, তাহলে এ বাই টু সমাধান করে। এবার আয়তনটা কত হবে এই ক্ষেত্রে, তাহলে আয়তন দেখো, তাহলে বাহু একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম এ বাই টু, তার কিউব, এর কিউব এ কিউব আর দুই এর কিউব আট, ঠিক আছে, এ কিউব বাই এইট। এবার বলেছে যে মূল ঘনক, মূল ঘনকের আয়তন কত এ কিউব ঘন একক, এবং পরিবর্তন হয়েছে যে ঘনকটা এ কিউব বাই এইট, এদের অনুপাত চাইছে। তাহলে দেখো পাশে করছি, অতএব মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত দেখো মূল ঘনক কত? এ কিউব। আমি লাল কালিতে লিখবো এটা একটু তোমাদের বোঝার জন্য, A cube is to A cube by eight, বোঝা গেল? এইবার দেখো এখানে একটা শর্ট ট্রিক বলছি। দেখো এখানে অনুপাতে কি এটাই ভগ্নাংশ আছে, এটাই নেই, তাহলে ভগ্নাংশ এখানে কি রয়েছে? আট, তাহলে এ কিউবের নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে আট আর একের লসাগু করলে কি হবে? আট হবে। তাহলে একেও আট দিয়ে গুণ করে দাও, একেও আট দিয়ে গুণ করে দাও, লসাগু নির্ণয় করে যেটা পেলাম দুটো অনুপাতকেই গুণ করে দেবো, বোঝা গেল? তাহলে দেখো গুণ করে দিলে তাহলে এই আট আর আট কেটে যাবে কোনাকুনি, আর এটা কাটবে না, তাহলে কি পড়ে থাকবে? Eight A cube is to A cube. তাহলে এখানে আবার এ কিউব এ কিউব কেটে গেল, পড়ে রইলো এইট, দেখো পড়ে রইলো কত? এইট is to one. তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত এইট is to one. এটা মনে রাখলে তোমরা যেখানে দেখবে ফ্র্যাকশনে কোনো অনুপাত যখন নির্ণয় করছি ফ্র্যাকশনে রয়েছে, তাহলে নিচে হরগুলো লসাগু করে দুটোকেই গুণ করে দেবো, লসাগু করে যেটা পাবো, বোঝা গেল? তাহলে তোমাদের এখানে সহজ হবে।